শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখো, সকাল সকাল তো আমার সব ঘর দোয়ার ঝাড়টার দেওয়া হয়ে গেছে। আজকে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে স্নানে যাব। কারণ আজকে সকালবেলায় স্যার আসেনি পড়াতে আর কি, পড়াতে আসেনি বলতে 11টার সময় আসবে, 11টায় পড়া আজকে সোমবার। তো ওর জন্যই ভাবলাম ঘরটা আগে মুছে নিই, না হলে পরে আমার লেট হয়ে যাবে। তারপর স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আমি এটা শাক কাটছিলাম, বতুয়া শাক ছিল যে আগের দিন তো এনেছিল, তো অনেকগুলো ছিল, আগের দিন অর্ধেক করেছি, তো আজকে অর্ধেক করবো আর কি বাকিটা। তো এটা তো আমি রাত্রেই বেছে রেখেছিলাম, তো এটা করব। আর ভাত তো হয়ে গেছে, ভাতটা আগেই বসাই, মানে বসানো হয় আর কি। শাক করব আর হচ্ছে ইলিশ মাছটা করব। তো এটাই, আজকে বেশি কিছু রান্না নেই। তো আজকে আবার তাড়াতাড়ি কাজটা হবে আজকে, কেন বলো তো, আজকে ঘরটা মোছা হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ছিল, পায়েল আজকে
আজকে অনেক পরে ক্যামেরার সামনে আসলাম আর কি। কখন বাজে? 12টা 25, মানে 12:30 বাজবে এখনই। আর আজকে আমার অনেক দিন পর এত তাড়াতাড়ি মানে কাজকর্ম হলো 12:30টার মধ্যে, অনেক দিন পর। আজকে কি করেছি দেখলেই তো, আজকে সকালে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে না ঘরটা মুছে নিয়েছি একবারে। তারপরে যে স্যার আসবে 11টায়, তো ওর জন্যই ভাবলাম পরে না পড়ার ঘরটা মোছা হয় না, মানে মোছা হয় অনেক লেট হয়ে যায়, কোনো দিন হয়তো মুছতেও পারি না, এরকম হয়ে যায় আর কি। তো আজকে আগে মুছে নিয়েছি, তারপরে তো স্নান টান করে রান্না বসালাম একদম সোজা। 9:30 বেজে গেছে আমার স্নান করে আস্তে আস্তে। তারপরে রান্না বসালাম, স্কুল যাবে। আর সকাল টাইমটা মানে ক্যামেরা অন করে যে আমি ভিডিও করব বা কাজের ভিডিওগুলো দেখাবো তোমাদের, কোনো মতেই হচ্ছে না। মানে খুব তাড়াহুড়ো থাকে সকালে, সবারই থাকে, শুধু আমার না, সবারই সকালবেলায় প্রচুর চাপ থাকে। তো ওটার জন্যই আজকে সব হয়ে গেছে কমপ্লিট। আমার না কয়েকদিন আগে ওই যে বাড়িতে যে পুজো ছিল, পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যে চেনটা ছিল, চেনটা চুলের সাথে আটকে গিয়ে মানে ছাড়াতে গিয়ে চেনটা ছিঁড়ে গেছে। মানে একটা বড় <laughs> এত খারাপ লাগছে, আমার চেন ছাড়া ভালো লাগে না। মোটা চেন তো আছে, দুদিন পরেছিলাম, ভালো লাগে না। ওই সব সময় ও রেগুলার ইউজে ওটাই আমি পরি, তো ওটা একটু ছিঁড়ে গেছে, তো ওটা ঠিক করতে হবে, যেতে হবে একদিন। তো ঠিক তো করতেই হবে, আমার খালি গলা একদম ভালো লাগে না আর কি।
ঠিক করবো, যাই হোক। আর কি বললাম, ওই তো কাজকর্ম তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আজকে যাবো একটু স্মার্ট বাজারে, আর ফেস ওয়াশটা একদম শেষ হয়ে গেছে, সে ফেস ওয়াশটা আনবো। আর আনবো ওর একটা কৌটো লাগবে, এই যে আমাদের হচ্ছে পাখির খাবার, কালকে তো দেখলে যে পাখির আবার ছানাপোনা হয়েছে আর কি, তো ওগুলো খাবার না, ও প্যাচ টাইপের কৌটো যাচ্ছিলো, আমার সব এখানে ভর্তি, ফাঁকা কৌটো নেই। তো বললো যে দু একটা কৌটো নিয়ে আসতে, এটা বড় প্যাকেট তো, মানে ঢালা নেওয়ার সময় অসুবিধা হয়, পড়ে যায়, কৌটায় ঢেলে রাখবে আর কি। তো ওই তো কৌটো, ফেস ওয়াশ আর দু একটা জিনিস আনবো টুকটাক, তো স্মার্ট বাজারে যাবো আর কি। তো স্যার এক্ষুনি পড়িয়ে গেল, শ্রেয়া হচ্ছে এই পাখির বাচ্চাগুলোকে একটু খাওয়াবে, যে গরম জল করলাম, কারেন্ট নেই, কারেন্ট চলে গেল, তো এখানে একটু গরম জল করলাম, ও ওদের খাইয়ে দিয়ে তারপরে ও যাবে নাকি বলছিল, আর্ট খাতা নাকি লাগবে, দেখি ও যায় নাকি। আমার তো সব কমপ্লিট আজকে রান্নাবাড়ি সব। আর রান্নার মধ্যে আজকে তো বেশি মানে ওই বতুয়া শাকটা কালকে রাত্রে বেছে রেখেছিলাম, তো ওই শাকটা করেছি, পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করেছি দেখলে, আর ইলিশ মাছ জেনেছিল কালকে, ওই ইলিশ মাছটা করেছি, তো কমপ্লিট। তো চলো যাই।
তো চলো চলেও আসছি স্মার্ট বাজারে, শ্রেয়ার আমি আসছি আর কি। তো বললাম না কয়েকটা জিনিস নেওয়ার ছিল আর কি, তো ওগুলোই নিতে আসছি। আর দেখছিলাম আর্ট খাতা আছে কি না, এখানে তো অনেক কিছুই খাতাপত্র আছে আর কি, তো আর্ট খাতাটা পাইনি, তো পরে নিতে হবে আর কি। আর এই তো, আর দেখছিলাম কি কি নেওয়া যায় আর কি। ডাল নিতে হবে আর কি, মসুর ডাল নিব, দুধের প্যাকেট নিব, আর পারফিউম দেখছিলাম, একটা ফেস ওয়াশ নিব, তো টুকটাক অনেক কিছুই নেওয়ার আছে। তো শ্রেয়া আবার দেখছিল চেক করে কোনটা নিবে আর কি। আর এদিকে এই যে ডালটা মেপে দিতে বললাম, তো ওই ডালটাই নিয়ে, ডাল অল্প ছিল তো আর একটু নিয়ে রাখলাম আর কি, লাগে হয়তো। তো আর এই তো, আর দুধের প্যাকেট, কেক টেক এইসবই নিব। আর পাখির খাবারের জন্য বললাম না কয়েকটা কৌটো নিতে হবে।
আর কি কি এনেছি দেখো, টোস্টটা অনেকদিন পর আনা হলো, বাবা, এই একটা টোস্ট, টোস্টটা খেতে ভীষণ টেস্ট। আর ওই যে একটা মাস্ক, মুখের কি বলে কি এটা, স্কিন mask না, Face mask মেয়ে এনেছে, একটা ফেস ওয়াশ, দুধের প্যাকেট, মুসুর ডাল, আর ওই যে বললাম যে পাখির খাবার রাখার কৌটো।
Face mask.
আর আমি এনেছি আর একটা ছোট ছোট লবণ টবণ রাখার জন্য ছোট কৌটো এনেছি। এই তো, আর মেয়ে যে আর্ট খাতা এনেছে, ব্যাস এইটুকুই আজকের বাজার। বুটগুলো আগে ফ্রিজে ঢোকাবো। চলো।
কি লাগাইছে।
তারপর দেখো এদিকে এদের অবস্থা।
হ্যাঁ নেই।
সেটা সন্ধেবেলা না, দুপুরবেলায় ওরা এখানে এসে শুবে আর কি নিচে।
ইস, ওরে বাবা, আরেকজন বিছানা করছে।
তো ওটাই ওর জায়গা করছিল।
লেপটা তো উপরে,
রুহি আমাদের উপরে শুবি না, বলে কি না দিদিভাই উঠে পড়তে হয়, আর দিদিভাই মানে পড়া থাকে তো উঠে পড়ে তাড়াতাড়ি, ওর জন্য আমরা এখানে শুবো এখন।
লেপ তো উপরে, তো উপরেই না শুইতে পারতি,
তো তিনজন শুবে আর কি, ঘুমাবে তো না, ওদের খেয়ে নিবে তো এর জন্যই।
উপরেই না শুইতে পারতি, লেপ উপরে।
আর উপরে দিদিভাইয়ের সাথে শুলে তো ঘুমাতে হবে, এর জন্যই ওদের নিচে শোয়া আর কি। তো বললাম, যেই বললাম পুচকুটু ঢুকে পড়লো আমাদের, দেখছো? হ্যাঁ, ওরা হচ্ছে খেলবে, এর জন্যই এখানে শোয়া আর কি।
আম চা হয়েছে, চা খাবো তো এখন। আর মা দুধ চা বানাইছো তো?
হ্যাঁ চা হয়ে গেছে, এই দেখো। হ্যাঁ আমি জানি দুধ চা খাবা। আর মামাকে যে কফি দিব, খুঁজছে। এদিকে চা বানালাম। এদিকে দেখো আজকে তোমাদের জন্য ওই এলাইচি টোস্টটা পাওয়া যায় না, ওটা আনছি আজকে। ওই যে প্যাকেটটা দেখাও, এইটা নিয়ে আসছি। এটা দিয়ে আজকে চা খাবো এখন আমরা সবাই। চলো চাটা ছেঁকে নিই, তারপরে খাবো।
হুম।
তো এখন হচ্ছে ভাত বসালাম, আর দু একটা জিনিস ওই বিস্কুট টিস্কুট এনেছিলাম, ওগুলো একটু গুছিয়ে রাখলাম আর কি। আর এই যে ভাত বসালাম, আর এটাতে একটু লবণ রাখলাম। ওই ডাইনিং টেবিলে তো আছে একটা লবণদানি, ওটার মধ্যে বিট লবণ রাখা। তো যে ভাত দিয়ে খাওয়ার সময় অসুবিধা হয়, তখন এই যে ছোটো এনেছিলাম, তো ওটার মধ্যেই লবণ রাখলাম একটু এখানে রাখার জন্য। আর কতগুলো ওই কাচের বাড়িসের ছিল চীনামাটির, কিন্তু ওগুলো ঢাকনা ছিল না। ওগুলো ঢাকনা ছাড়া তো লবণটা রাখবো কীভাবে, ওই ঢাকনা ছাড়া ছিল। চীনামাটির যে লবণদানিগুলো হয়, তো ওগুলো ঢাকনা ছাড়া ছিল, তো আনতে পারলাম না ওগুলো। আর এটার মধ্যে নুনদানিটা বানালাম, কিন্তু ছোট চামচ নেই, ছোট চামচ বের করতে হবে। আর ভাত করলাম, সবজি তো আছে। ও দুপুরবেলায় স্কুল থেকে এসে না খেতে পারেনি, মানে খাওয়া দাওয়া সেরকম করেনি। আজকে এক জায়গায় গিয়েছিল আর কি, ওর এক বন্ধুর শাশুড়ি মা গত হয়েছে আর কি, তো ওখানেই গিয়েছিল। তাড়াতাড়ি স্কুল থেকে আসলো, তো আমি বুঝতে পারলাম না, পরে বলছে এরকম এরকম ব্যাপার, তো ওখানেই গিয়েছিল। এই তো মাত্র একটু আগেই আসলো, এসে স্নান টান করে পড়ানো ছিল, পড়িয়ে তারপরে এই যে ভাতটা বসালাম। আর পায়েল ওদিকে এসে বানাচ্ছে ফ্রাইড রাইস আর ডিমের কারি বানাচ্ছে আর কি। তো যাবো এখন নিচেই যাবো, ওর ভাতটা নামিয়ে তো যাব। তো ঠিক আছে চলো, শ্রেয়া তো ঘরে পড়ছে, আর ও এখন একটু শুলো, ও মানে শুয়ে আছে আর কি। ওর এই যে গরম জলটা করে দিলাম, হট ওয়াটারে ব্যাগটাতে ভরে দিলাম, গরম জলে সেঁক নিচ্ছে হাতে। তো তারপর যাই আমি এখন একটু নিচে যাই ভাতটা নামিয়ে। ঠিক আছে চলো। কে খাবে এটা?
আমি খাবো।
আমি রিতমকে দিব, আর আর না আর রুহিকে দিব।
দিয়া পাইলো না।
না রিতম নে।
তো এদিকে দেখো নিচে তো আসলাম, এসে এই যে দেখি পায়েল আজকে ডিমের কারি আর ফ্রাইড রাইস করবে আর কি। তো ওটাই করছিল, ডিমের কারি হয়েও গেছে আর ফ্রাইড রাইসটা বা করবে আর কি। তো এটাই ও <laughs> করছিল। আর ডিমের কারিটা খুব ভালো হয়েছিল। ও দাদা ভাই খেয়েও বললো যে না, ডিমের কারিটা কে বানিয়েছে? না পায়েল করেছে। বললো যে খুব ভালো হয়েছে। বললাম হ্যাঁ, পরে আমিও খেলাম, তো ভালোই লেগেছে, ডিমের কারিটা ভালো করেছে, ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে। তো এটাই বাচ্চারা খেলো খুব আনন্দ করে।
কেমন হয়েছে ফ্রাইড রাইস?
ফ্রাইড রাইস আর ডিমের কারি
ওরে বাবা, কেমন হয়েছে ফ্রাইড রাইস ডিমের কারি?
ভালো। গুড। না, বাজে বাজে বাজে।
গুড। বাজে? এ মা, ইয়ার মা বাজে রান্না করছে?
না না না, ভালো না না, ভালো ভালো ভালো। Good, better, best.
এ ইয়ার মা বাজে রান্না করছে বলে।
আরে ভালো ভালো।
ও এখন ভালো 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 ভালো। এই দেখো সবার খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমানোর জন্য আসলা? ঘুমাবা এখন নাকি কি? ও মুভি দেখবে এখন ওরা। ওরা বলতে আমরা সবাই মিলে একটা মুভি দেখবো, বের করা হয়েছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মুভি দেখবো। আরও একটু কাজ করছে ওরা কি পাখির ঘরের। তো সবাইকে একটু গুড নাইট বলে দাও আজকে তোমরা।
Good night.
Good night.